শোনো, এই যে উনি উনি হইল এই আমাকে আধুনিক কতটি অনুষ্ঠানে শহরে যে নাম করা শিল্পী গান গাইবো তার অ্যাসিস্ট্যান্ট, মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অ্যারেঞ্জার অ্যারেঞ্জার।
না মানে স্টেজ অ্যারেঞ্জার, না বুঝা হওয়া করলা, মানে মঞ্চ ব্যবস্থাপক।
হ্যাঁ, এই সব করে দিব, তারপরে ও খালি গাইবো।
জি
হ্যাঁ,
তাই না?
ঠিক আছে।
আর একটা কথা আপনাকে বলি, আরে হইলো আমাকে খালেক মাস্টার।
ফুপা কি করলেন? আমি তো আব্দুল খালেক।
ও হ্যাঁ হ্যাঁ ভুল করছি, উনি হইলেও জনাব আব্দুল খালেক মাস্টার।
না, nice to
আর এই যে ইনি হইল ওই যে
meet you.
রাজা রাজা রাজা, আমি রাজা।
রাজা, আর ইনি হইল বাদশাহ, আমার ভাতিজা। হ্যাঁ, এই এখন শোনেন আসল কথা বলি, ওই যে আসার সময় বাবুল্লারা দেখলেন না, ওর সঙ্গে কোন রকম যোগাযোগ করার চেষ্টা করেন না, তাহলে কিন্তু অসুবিধা হবে।
না, nice to meet you. জি জি বলেন। জি জি জি।
হ্যাঁ, একদিক দিয়ে আইলে আপনি আরেক দিক দিয়ে যাইবেন।
কেন কেন?
আরে না না, নিয়ম নিয়ম কইরেন না।
আরে কেন করেন না, যদি যদি দেখা করার চেষ্টা করেন এরা কিন্তু ডাকাই, একবারে আপনার শ্রেণী দিয়া কোপ দিব আপনারে।
দা
হুম, হ্যাঁ ডাকাই।
হ্যাঁ
ও উনিও কি দা আকাশ?
না,
ও ভালো। ও মুখ্য ওইটাছিলাম কি যে আসলে এই যে প্রোগ্রামটার জন্য আপনাকে সকলের একটু একটু
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ
সহযোগিতা,
সহযোগিতা সহযোগিতা করতে
হ্যাঁ হ্যাঁ এখন শোনেন, আপনি
সহযোগিতা করুন করুন করুন।
হুম কয়
থাকবেন খালেক মাস্টারের লগে,
জি দা আগে তো না, আগে তো না।
আব্দুল খালেক মাস্টারের লগে, হ্যাঁ অসুবিধা হবে না। আর রাইতে আপনি কি খাবেন, রুটি না ভাত?
জি জি আমি তো রাত্রে হাতি খাই বা ভাত খাই।
হ্যাঁ ভাত, ভাত খাবেন?
জি জি।
ভাত খাইব। আর ভাতের লগে তরি তরকারি না গোস্ত?
ও না খা খাই খাই খাই।
ও গোস্ত খান না, গোস্ত খায়, গোস্তের ব্যবস্থা করে দিও। হুম, হ্যাঁ বলেন।
তা একটু বা বাথরুমে যেতাম।
ও বাথরুমে যাবেন?
জি
এ আচ্ছা, তুমি যাই ওই ব্যবস্থা করে দাও, যাও যাও,
খালুয়া আমি
লগে লগে লগে
চলুন চলুন, আউন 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 আউন
জি কো হ্যাঁ
ব্যাগ থাক, ব্যাগ থাক, ব্যাগ পরে নিয়ে যাবে।
আমরা লয়ে যাবো নি ব্যাগ।
ওটা আমরা পৌঁছাই দেবো।
আউন আউন
হ্যাঁ
আউন।
হ্যাঁ
কিন্তু বলতা গেছিবেন।
হ্যাঁ
চাচা, এর লগে তো আপনিও তুতলা হয়ে যেতেছে, আপনিও দিয়ে তুতলা হয়ে যেতেছে।
হ্যাঁ তোতলা হয় নাই, সঙ্গ দোষ।
সঙ্গ দোষে তোতলামি করছে আর কি।
অত বলতে না, চালাক আছে, বুঝতে দিতেছে না।
আচ্ছা
তা আপনার লোকে টিকবো না, আপনার লোকে টিকবো না, আপনার লোকে টিকবো না।
দেয়া যাক।
আপনি যে যে কইলেন আমরা ডাকাই, হের আমাকে সম্বন্ধে একটা খারাপ ধারণা করলো না।
ডর দেয় মাস্টার।
হ্যাঁ ফুপা, ফুপা ডাকছুন?
আরে মাস্টার কই গেলা?
ফুপা কোনে? ফুপা হাও সালাম কোনে? ও ফুপা আপনি ডাকছুন?
এত কাছে থেকে আমার দেখতে পাও না, এই জন্যই তোমার নাম আফসা খালেক।
আমি আফসা দেই ঠিক কইছুন।
এই শুনো, একটা বিশেষ কারণে তোমার ডাকছি।
হ্যাঁ কইন।
এই তুমি আমারে এটা ইংরেজি শিখাইবা।
হ্যাঁ ইংরেজি ইয়েস নো thank you এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি, আমি তো ইংরেজি জানি না, তবে আমার মাথায় একটা জিনিস ঢুকছে, তুমি আমার সোজা ইংরেজি শিখাইবা।
আচ্ছা কইন। আচ্ছা আচ্ছা
এই সোজা ইংরেজি মানে কি, এই যে ফার্মের মুরগি আছে না, ফার্মের ডিম আছে, তারপর ফার্মের আলু আছে, এই ফার্মের ইংরেজি যেটা বলতে আমার জন্য সুবিধা হয়।
হুম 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 হ্যাঁ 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 ফার্মে
তো যেই কারণে আমি ইংরেজি শিখতে চাই সেটা হলো, মনে করো একজন আরেকজনটা খুব ভালোবাসে, তারা এই ফার্মের ইংরেজিতে কি বলবে?
ভালো। I love you sting sting
I love you, I love you sting, এটার মানেটা কি?
I love you sting. আমি তোমার ভালোবাসিয়ে যাবো বুঝছেন, বাসিয়ে যাবো।
ভালো, I love you sting, এটার মানেটা কি?
I love you sting. আমি তোমার ভালোবাসিয়ে যাবো বুঝছেন, বাসিয়ে যাবো, বাসিয়ে যাবো।
ভালো, বেশি যাবো। ও ও আসসালামু আলাইকুম, বসেন বসেন।
এক্সকিউজ মি আঙ্কেল, আসলে আসলে আমাদের প্রোগ্রামটা নিয়ে আসলে একটু ভালো করে কথাবার্তা শেয়ারিং হওয়া উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন।
হয়েছে কি, আসলে আমরা যে প্রোগ্রামটা আসলে
হ্যাঁ আমি বুঝছি, আমি আপনাকে বলি, আপনার তো অনেক বড় শিল্পীর সঙ্গে করেন, তো তিনি তো এসে গান গাইব, আপনি যে তার লগে ঘোরেন, আপনি কিছু গান জানেন?
করতে চাইতেছি, জি কন জি আপনার দো জি গা আবেন জি গা আন গান তো যাহা
এই যে ওই যে ও প্রিয়া ও প্রিয়া, এই গানটা জানেন?
আমি চাই। ও প্রিয়া,
হ্যাঁ
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কো ও ও কোথায়, ও প্রিয়া, ও প্রিয়া তুমি
পারবো না খা ফুপা, পারবো না।
না, ভালো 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 ভালো, আর আর গায়েন না, খুব সুন্দর, খুবই সুমধুর, একটা শূন্য মনটা গইলে গেছে।
কোথায়, বুকের জি thank you, thank you.
তবে আপনাকে একটা অনুরোধ করব, আপনার গান গান, অসুবিধা নাই, কিন্তু কোনোদিন আপনার রেকর্ড বের করেন না, কারণ আপনার রেকর্ড বের করলে এটা লম্বা হয়ে যাবে, বুঝছেন?
জি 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 thank you. জি জি কেন আঙ্কেল, আমি একটু হয়ে আসি।
আচ্ছা, আপনি আসার পর থেকেই লক্ষ্য করতেছি কিছুক্ষণ কথা কই বাথরুমে যান। আপনি আপনারা কি ডায়াবেটিস ফ্যামিলি?
ডায়াবেটিস একটু সমস্যা আছে।
ও আচ্ছা, সমস্যা, যান সমস্যা শেষ করে আসেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এখানকার খাওয়া মনে হয়, খাওয়া মনে হয় শুট করে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও এখানকার খাওয়া স্যুট করে নাই, খাইতে তো শুনছি কম খায় না, ভালোই তো খায়।
মনে হয়। ও তাহলে আমি যাই না।
হ্যাঁ, তোমার ফুপি তো তাই বললো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কি লাস্ট কথাটা কি হইলো?
ওই ইংরেজি I love sting.
আমি কি বলে ডাকবো? Love sting,
তবে আগে কিন্তু আপনার ইয়েস নো thank Yuta জানতে হবে।
ইয়েস তো thank you.
হ্যাঁ, এটা জানতে।
এটা এটার পুরাটা কি অর্থটা কি?
ইয়েস মানে হলো হ্যাঁ, আর মনে করুন যে নো মানে না, আর thank you মানে হলো আপনারা ধন্যবাদ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তার মানে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। এটা ইয়েস মানে
ইয়েস মানে হ্যাঁ, নো মানে না, thank you মানে ও ঠিক আছে, এটা করলে খুশি হইব।
না, আর thank you মানে ধন্যবাদ। খুশি হ্যাঁ।
আল্লাহ আর I
I love you sting, love you sting, love you sting,
I love you sting.
sting,
স্টিংটা কি?
স্টিংটা মানে শক্ত, স্ট্রং।
ও শক্ত শক্ত, ঠিক আছে, আমি যথেষ্ট শক্ত।
যাই যাই। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, I love you sting.